লহানগুলো ভালো করে দইছি এখন এক তেল দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা মরক একটা সবজি মরক একটা গেরা পাতা মরক আদা রসুন দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম এবার একটা কষু পরে মশলা দিয়ে দিই কোলাগুলো দিয়ে দিবো লহানগুলো শেষ সেই মশলাটা দিয়ে দিবি ইনশাল্লাহ মশলাগুলো দিয়ে একটু কষাই পরে পানি দিই ঠিক আছে মশলা দিয়ে কষা এখন পানি দিয়ে দিয়ে দেবো

একটা হইলো মিষ্টি কুমড়া আর আলু আর এটা হইব সবজি মারা ঠিক আছে এটা মারা সবজি এটা সবজি মারা এই সবজি মারা হবে আর ওটা মিট হবে এটার মধ্যে তিনটা মাদন দিয়ে দিলাম ঠিক আছে এটা তো পানি দিয়ে দিলাম টমেটো মেশা দিলাম ঠিক আছে এই মশলা মশলা সবই এক بس দুইটা নিতে দুইটা মারা দুইটাই সবজি হবে ইনশাআল্লাহ হয়ে গেল এখন লাহা এই গেরা দিয়ে দিলাম আলবালু দি দিল আটা লেমু দি দিল ঠিক আছে হয়ে গেল ইনশাআল্লাহ গেরা লাহম মারাকা লাহম গেরা মারাকা হয়ে গেল ইনশাআল্লাহ লাহম গেরা লাহম মারা